এইচএসসি পঁচিশ ব্যাচ, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো নার্সিং ভর্তি পরীক্ষার এ টু জেড যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই অবশ্যই এই তথ্যগুলো তোমার মাথার মধ্যে রাখাটা উচিত হবে। এবং তুমি নার্সিং ভর্তি পরীক্ষার যে সকল সেক্টরগুলো রয়েছে, কি কি সুবিধা রয়েছে, সো এভরিথিং যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করব। এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবভিয়াসলি তুমি দেখবা, তাহলে তোমার এই বিষয়ে নার্সিং সেক্টর নিয়ে আশা করি তোমার আর কোনো কনফিউজ বা কোনো কোশ্চেন থাকবে না, তোমার পুরো ক্যারিয়ার সম্বন্ধে তুমি বুঝতে পারবা। এর জন্য এবং পরবর্তীতে নার্সিং ভর্তি পরীক্ষার সকল সাজেশন, গাইডলাইন, এভরিথিং সাজেশন পেতে অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। কেননা আমি হচ্ছে নার্সিং সেক্টরটা নিয়ে মূলত কাজ করে থাকি। আশা করি তুমি অনেক বেনিফিটেড হবে। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এখন নার্সিং এর মধ্যে মূলত তিনটা কোর্স রয়েছে। দেখো, কোর্স রয়েছে কয়টি, মোট তিনটা হচ্ছে কোর্স রয়েছে নার্সিং পেশার মধ্যে, ঠিক আছে। একটা জিনিস মনে রাখবা, নার্সিং পেশা বাংলাদেশের একটি মহৎ পেশা, বর্তমানে একটা হচ্ছে মহৎ পেশা। কারণ এই সেক্টরে আসার পরে তুমি কিন্তু কি করতে পারবা, মানুষের সেবা করতে পারবা, সেবামূলক পেশায় নিয়োজিত থাকতে পারবা। আর এই নার্সিং সেক্টরে যারা নার্স রয়েছে বাংলাদেশে, দেখো সরকারি বেসরকারি হসপিটাল অনেকগুলো রয়েছে, এবং বহির্বিশ্বের কথা যদি তুমি চিন্তা করো, বাইরের দেশে কিন্তু অনেক অপরচুনিটি রয়েছে। তুমি কিন্তু বাইরের দেশে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করার কিন্তু সুযোগ রয়েছে, যে সুযোগ সুবিধাটা তুমি কিন্তু পাবা। এবং দেখো, একটাও না, যে সকল ছেলে মেয়েরা নার্সিং কমপ্লিট করার পরে তারা কিন্তু দেখবে কোথাও না কোথাও তারা কিন্তু কি করছে, তারা কিন্তু জব সেক্টরে নিয়োজিত রয়েছে, কেউ কিন্তু বসে নেই। এই জিনিসটা তুমি কিন্তু দেখতে পাচ্ছ, খুব সহজেই তুমি কিন্তু তোমার ক্যারিয়ারটাকে গুছিয়ে নিতে পারবা। এরপর দেখো বিএসসি নার্সিং একটা রয়েছে, এরপর হচ্ছে ডিপ্লোমা নার্সিং, আরেকটি হচ্ছে মিডিওফারি নার্সিং। এই বিএসসি নার্সিংটা তোমার হচ্ছে চার বছর মেয়াদি, আর ডিপ্লোমা নার্সিংটা হচ্ছে তিন বছর মেয়াদি, আর হচ্ছে মিডিওফারি নার্সিংটা হচ্ছে তিন বছর মেয়াদি। এই বিএসসি নার্সিংটা শুধু সায়েন্সের ছেলে মেয়ে দিতে পারে, সায়েন্সের ছেলে মেয়ে উভয় দিতে পারে। এরপর দেখো diploma nursing science arts commerce উভয় দিতে পারে, ছেলে মেয়ে সবাই পরীক্ষা দিতে পারে। আর এই মিডিওফারি নার্সিংটা দেখো, এখানে সায়েন্স আর্টস কমার্স উভয় পরীক্ষা দিতে পারে মিডিওফারি নার্সিং, কিন্তু শুধু মেয়েরাই দিতে পারে। কারা দিতে পারে? শুধু মিডিওফারিতে শুধু মেয়েরাই পরীক্ষা দিতে পারে। সো মোটামুটি কিন্তু তোমার ধারণা হয়ে গেছে নার্সিং সম্বন্ধে। এখন আসি নার্সিং এর জিপিএ যোগ্যতা। কারণ নার্সিং ভর্তি পরীক্ষায় বলো বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় বলো, যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় পড়তে গেলে বা চান্স পেতে গেলে তোমাকে ন্যূনতম একটা কমন যোগ্যতা রয়েছে, যেটার জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই পরীক্ষা দিতে বসতে হবে। বিজ্ঞান থেকে তোমরা যারা রয়েছো সায়েন্সের জন্য Three point zero zero three point zero zero S S C H S C তে আলাদাভাবে এবং সর্বসাকুল্যে সেভেন পয়েন্ট জিরো জিরো। এখন কোশ্চেন করতে পারো যে ভাইয়া তিন পয়েন্ট জিরো জিরো তিন পয়েন্ট জিরো জিরো তাহলে টোটাল হয় কত? সিক্স। আপনি কেন এখানে সেভেন দিলেন? হ্যাঁ, এখানে হচ্ছে সর্বনিম্ন রিকমেন্ড, মানে তিনের চেয়ে তোমাকে বেশি থাকতে হবে, তিনের কম হলে কিন্তু হবে না, তিনের চেয়ে বেশি থাকে তোমার দুইটা মিলে সাত হলেই হবে। এরপর দেখো মানবিক, মানবিকের জন্য দেখো two point five zero two point five zero. এখন বলতে পারো যে ভাই এখানে তো পাস হয়, আর two point five two point five তো পাস হয়। হ্যাঁ পাস হয় আমিও জানি, কিন্তু তোমাকে আলাদাভাবে শর্ত হচ্ছে ছয় থাকতে হবে। কত? এই টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে, বুঝছো? টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে। বাণিজ্য শাখার শিক্ষার্থী দেখো সেম তাই two point five zero two point five zero S S C H S C তে এবং টোটাল হচ্ছে সিক্স পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে। এরপরে দেখো জিপিএ হিসাব। হ্যাঁ, নার্সিং ভর্তি পরীক্ষায় জিপিএ এর উপরে কত মার্ক রয়েছে? পঞ্চাশ মার্ক রয়েছে। কত রয়েছে? পঞ্চাশ মার্ক রয়েছে। এসএসসি এর জিপিএ তোমার যা আছে সেটা দিয়ে কি করবা? চার দ্বারা গুণ করবা। মনে করো কারো ফোর পয়েন্ট জিরো জিরো আছে, তাহলে তুমি কি করবা? চার দ্বারা গুণ করবা, তাহলে চার চার কত? ষোলো আছে, ঠিক আছে। বিশের মধ্যে তোমার কত আছে? ষোলো আছে, চার কম আছে। আবার দেখো এইচএসসি এর জিপিএ তোমার যেটা থাকবে সেটা দ্বারা কি করবা? ছয় দ্বারা গুণ করবা। কয় দ্বারা? মনে করো তোমার যদি জিপিএ ফাইভ থাকে তাহলে ফাইভ গুণন কত? সিক্স, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর বিশে কত? পঞ্চাশ। তুমি এইভাবে ক্যালকুলেশন করতে পারবা, ঠিক আছে। এসএসসি এসএসসি জিপিএ করবা চার দিয়ে গুণ, এইচএসসি জিপিএ গুণ করবা হচ্ছে ছয় দিয়ে। এরপর এসে হচ্ছে মান বন্টন। দেখো বিএসসি এর মান বন্টনটা কেমন রয়েছে? বাংলায় বিশ, ইংলিশে বিশ, জিকে বিশ, ম্যাথ দশ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এখানে তোমাদের চল্লিশ মার্কের পরীক্ষা হবে, বুঝছো? এবং এই বিষয় নিয়ে তোমাদের সাথে পরবর্তীতে আলোচনা করবো, বাংলার জন্য কোন কোন টপিকগুলো পড়বা, ইংলিশের জন্য কি কি পড়তে হবে, জিকের জন্য এই রিলেটেড সাজেশন গাইডলাইনগুলো তোমাদের কি করবো অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলে তুমি কিন্তু পেয়ে যাবে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, এর কোনো বিকল্প নেই। আর তোমাদের জন্য দেখো, তোমরা যারা আহ ঘরে বসে নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ, তোমাদের জন্য আমাদের অনলাইন একটা কোচিং ব্যাচ রয়েছে, যেখানে একশো বিশ প্লাস লাইভ ক্লাস করতে পারবা, একশো পঞ্চাশ প্লাস এক্সাম দিতে পারবা, সব বিষয় সাজেশন পিডিএফ পাবা। কোর্স ফি হচ্ছে অনলি পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা দিয়ে তুমি কিন্তু আট মাস, কত মাস? আট মাস আমাদের সাথে কোর্সটা কিন্তু কমপ্লিট করতে পারবা। কত টাকা দিয়ে? অনলি পনেরোশো টাকায় আট মাস আমাদের কোর্সটি কমপ্লিট করতে পারবা। এখানে কি পাবা দেখো, এই যে বলেই দিলাম একশো বিশ প্লাস সরাসরি লাইভ ক্লাস পাবা, রেকর্ডেড ক্লাস থাকবে, একশো পঞ্চাশ প্লাস এক্সাম দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পাবা। তোমার প্রিপারেশনটা ঘরে বসে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এবং আমাদের যে ক্লাসগুলো হবে সাত থেকে আটজন শিক্ষক তোমাদের ক্লাসগুলো কন্টিনিউ করবে, তার মানে তুমি কিন্তু ফুল একটা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাচ্ছ, ঠিক আছে। আমাদের আমাদের দুই হাজার চব্বিশ সালের ব্যাচ থেকে অসংখ্য ছেলে মেয়ে নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছে। সো আশা করি এবছর আরো এই কি কি হবে, আরো বেশি ছেলে মেয়ে কি করবে এই সেক্টর থেকে হচ্ছে চান্স পাবে। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর গ্রুপে অ্যাড করে দেওয়ার পরে তুমি কি পাবা, তুমি হচ্ছে সাজেশনগুলো পেয়ে যাবা। দুইটা গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও অ্যাড করে দেওয়া হবে, আমাদের ফেসবুক সিক্রেট গ্রুপেও অ্যাড করে দেওয়া হবে, বুঝছো? অনলি পনেরোশো টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তোমরা যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও দ্রুত যুক্ত হয়ে যাও। হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন তুমি তোমার ঘরে বসে কিন্তু কমপ্লিট করতে পারবা। দেখা যাচ্ছে একটা কোচিং সেন্টারে তুমি কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছো। তারপরে দেখো যে তারপরে যদি তুমি দেখো তোমার বাসা থেকে অনেক দূরে হয়েছে, তুমি শহরে থাকবা, থাকা খাওয়া, তোমার চার পাঁচ ছয় সাত মাস তুমি যে যেখানে থাকবা এভরিথিং সব মিলে দেখা যাবে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা কিন্তু খরচ হয়ে যাবে। এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু বেয়ার করা সম্ভব না। সো তোমরা যারা ঘরে বসে স্বপ্ন দেখো ভালো একটা জায়গায় ভালো একটা প্ল্যাটফর্মে পড়াশোনা করবা, ভালো একটা সেক্টরের ভবিষ্যতে যেতে চাও, তাহলে আমাদের সাথে নিঃসন্দেহে কি করতে পারো, অবশ্যই যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। আর এটা দেখো ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে? তাহলে ভর্তি বিষয়ক তুমি যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের কি করতে পারো, এই নম্বরে ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম আছে সেখানে যোগাযোগ করতে পারো, অথবা ফেসবুকে যদি সার্চ করো সবুজ স্যার লিখে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ তোমার সামনে চলে আসবে, সেখান থেকে তুমি চাইলে এস এম এস করতে পারো, ঠিক আছে? এবার ডিপ্লোমা এবং মিডওয়াইফারির মান বন্টন নিয়ে যদি আলোচনা করি, দেখো এখানে বাংলায় থাকবে বিশটা এমসিকিউ, ইংলিশে থাকবে বিশ, জিকে থাকবে বিশ, ম্যাথে থাকবে হচ্ছে দশ, এবং সাধারণ বিজ্ঞান মানে বিজ্ঞান মানে সাধারণ বিজ্ঞান থেকে থাকবে হচ্ছে তোমাদের তিরিশ। এই তোমাদের একশো মার্ক। এই একশো মার্কের ভর্তি পরীক্ষায় তুমি একশোর মধ্যে যদি সত্তর পাও তাহলে দেখা যাবে তোমার কিন্তু কি হয়ে যাবে, তোমার কিন্তু সরকারি নার্সিং কলেজে চান্স হয়ে যাবে। এখন কোশ্চেন করতে পারো যে ভাইয়া একশোতে সত্তর পাওয়া তো অনেক টাফ হয়ে যাবে। হ্যাঁ অনেক টাফ হয়ে যাবে এই কারণে এখানে দেখো তোমার হতাশার কোনো কিছু নেই, কারণ তোমার হচ্ছে এখানে কোনো নেগেটিভ মার্ক নেই, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। একটা পাবলিক ইউনিভার্সিটির সচরাচর চান্স পেতে গেলে তোমার হচ্ছে পঁয়ষট্টি প্লাস বা ষাট প্লাস তোমাকে পেতে হয়, ঠিক আছে? সেখানে কি থাকে, নেগেটিভ মার্ক যুক্ত থাকে। অনেক ছেলে মেয়ে কি করে সত্তরটা আশিটা আবার পঁচাশিটা নব্বইটা এমসিকিউ দাগিয়ে আসে, আর এখানে তুমি একশোটা এমসিকিউ একশোটাই দাগিয়ে আসতে পারবা, জাস্ট একটু ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে? তোমার যে নলেজ আছে সেখান থেকে তুমি হচ্ছে তিরিশটা কোশ্চেন বা চল্লিশটা কোশ্চেন তুমি অনায়াসে দাগিয়ে আসতে পারবে। একশোটা এমসিকিউর মধ্যে তিরিশটা এমসিকিউ রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি তোমার মধ্যে আছে, কারণ তুমি ইন্টারমিডিয়েট পাস করে আসছো, ঠিক আছে? ওই লেভেলের কোশ্চেন গুলো হবে। আর যেহেতু তুমি ছয় সাত আট মাস ভালো করে পড়াশোনা করবা আর সময় নিয়ে পড়াশোনা করবা, সো অনায়াসে আশা করা যায় যে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। জাস্ট পড়াশোনা করার হচ্ছে মন মানসিকতা থাকতে হবে। আমাদের যে ক্লাসগুলো হবে ক্লাসগুলো কন্টিনিউ করবো, আমরা যে নোটগুলো করতে বলবো যেগুলো ইম্পর্টেন্ট দিয়ে দেবো সেগুলো আলাদা আলাদা। তোমাদের কাছে হাম্বল রিকোয়েস্ট একটাই থাকবে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য যেহেতু অ্যাডমিশন সেক্টর আমাদের কি করতে হবে, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। সো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের আলাদা আলাদা একটা করে খাতা রেডি করতে হবে, যেটা আমাদের শুরু থেকে যতটুকু পড়াবো সুন্দর করে নোট করে ফেলবো, এবং আমরা যেগুলো দেখাই দেবো যে এগুলো তোমাদের জন্য মনে রাখতে হবে, শর্টকাট টেকনিক শিখাই দিব, সেগুলো তোমরা সুন্দর করে কি করে রাখবা, খাতায় নোট করে রাখবা। তাহলে ভর্তি পরীক্ষার আগে এক সপ্তাহের মধ্যে ফুল বই তুমি রিভিশন দিতে পারবা। সো এই